ত্রিপুরা তপশীলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের ১৩৪তম জন্ম জয়ন্তী উদযাপন করা হয়েছে। সোমবার রাজধানীর মেলার মাঠে সিটি সেন্টার প্রাঙ্গণে হয়েছে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব রতন ভৌমিক, সিপিআইএম নেতা শঙ্কর প্রসাদ দত্ত, পবিত্র কর সহ অন্যান্যরা। এই কর্মসূচি সম্পর্কে রতন ভৌমিক বলেন, প্রতি বছর ত্রিপুরা তপশীলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন করা হয়ে থাকে। এই বছরও যথাযোগ্য মর্যাদায় আম্বেদকরের স্মৃতিচারণ করা হয়েছে। তিনি বিজেপি এবং আরএসএস এর সমালোচনা করে বলেন, বিজেপি কখনো আম্বেদকরকে শ্রদ্ধা করেনি। তারা গোড়া থেকে ভারতের সংবিধানের বিরোধী ছিলেন। আম্বেদকর সংবিধান রচনা করেছেন। এর মধ্যে দেশের এসসি এসটি অংশের মানুষের সংরক্ষণের কথা উল্লেখ রয়েছে। এটা বিজেপি ও আরএসএস কিছুতেই মেনে নিতে পারছে না। যদিও তারাও আজ লোক দেখানো আম্বেদকরের স্মৃতিচারণ করেছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেই সংসদে দাঁড়িয়ে আম্বেদকর সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। এখন আবার তাদের দলের নেতা মন্ত্রীরা বলছেন, অমিত শাহ আম্বেদকরের সম্মানে আঘাত আসে এমন কোনো মন্তব্য করেননি। তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে সংবিধান প্রণেতাকে কটাক্ষ করেছেন। এ নিয়ে মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এখন মানুষের মন অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন। বিজেপি ও আরএসএস এর এই ধরনের নীতির বিরুদ্ধে সংগঠন রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তুলবে বলেও জানান রতন ভৌমিক।
করার স্বপ্ন, এই স্বপ্ন ভারতবর্ষের সংবিধানকে তৈরি করেছিলেন। আজকে আমাদের দেশে তার যে স্বপ্ন, এই স্বপ্নকে চুরমার করে দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের দেশের যে ঐক্য সংগতি ধর্মনিরপেক্ষ রক্ষার জন্য যে সংবিধান, এটাকে আজকে পাল্টে দেওয়ার জন্যে একটা শক্তি প্রতিনিয়ত চেষ্টা করছে। বিশেষ করে আরএসএসের আদর্শে অনুপ্রাণিত বিজেপি দল সরকার চালাচ্ছে। সরকার এবং দল দুটো মিলে আমাদের দেশের সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং সেজন্যেই তারা ভারতবর্ষের সংবিধান এটা থাকুক এটা চাইছেন না। এবং এটা নতুন না, আরএসএস 1925 সালে জন্মলগ্ন থেকেই আম্বেদকরের যে চিন্তা, ধর্মের ভিত্তিতে না, মানুষের ঐক্য, সাম্য এবং সুভ্রাতৃত্ব এর মধ্যেই আমাদের দেশ গড়ে উঠবে, এই স্বপ্নকে তারা প্রথম থেকেই হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার জন্য স্বপ্ন মানুষের মধ্যে বিস্তার করার চেষ্টা করেছিলেন এবং তার জন্যেই আম্বেদকরের নীতির বিরোধিতা তারা করেছিলেন। আম্বেদকর বরাবর এই হিন্দুত্ববাদী যে তাদের আদর্শ, তার বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। আমাদের দেশে দলিত সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। আমরা দেখছি আজকের দিনে আমরা যেমন তার জন্মদিন পালন করছি, তার স্বপ্নকে সাকার করার জন্য প্রতিজ্ঞা নিচ্ছি।
আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে সিপিআইএমের অন্যান্য গণসংগঠনের নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন। Bureau report, Riddhi Network.